মা পেঁয়াজু বানাচ্ছে ঘরের ভিতরে, ছেলে বারবার কাঁদতেছে, আম্মা একটা পেঁয়াজু দাও, একটা পেঁয়াজু দাও। পাশের ঘরের চাচি দেখতেছে সন্তানটা কাঁদতেছে, মা পেঁয়াজু দিচ্ছে না। পাশের ঘরের চাচি বলতেছে, তুমি কেমন মা, হ্যাঁ ছেলে পেঁয়াজু চাইতেছে, তুমি বানিয়ে দাও না কেন? আমি যে দেই না কেন এটা আমি জানি, তার 3 দিন ধরে তার পেটে অসুখ, তার পেঁয়াজু দিলে তো তার ক্ষতি হবে, আমি তো দিতে পারি না, আমি তো মা, সুতরাং আমি তো টিটকারি মারতে পারি না, আমি তো মস্কারা করতে পারি না, আমি তো বিরোধিতা করতে পারি না, আমি তার দোষগুলো তুলে ধরতে পারি না। আল্লাহ রসুল আমাকে বানিয়ে দিয়েছেন আয়না, আর আমি আজকে আপনাদেরকে বানিয়ে দিলাম অভিভাবক। সুতরাং আপনি কেমন করে টিটকারি মারবেন, কেমন করে মস্কারি করবেন, কেমন করে মানুষের দোষ ধরবেন? আপনি তো অভিভাবক, আপনি বাবা, আপনার দায়িত্ব হলো আপনার অভিভাবকত্বে সকালকে এই প্ল্যাটফর্মে একতাবদ্ধ করা।